সুস্থ জীবনযাপনের অন্যতম প্রধান শর্ত বিশুদ্ধ পানীয় জল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সরকারি জল জীবন মিশনের অধীনে থাকা প্রকল্প থাকলেও বহু গ্রামে এখনো পর্যন্ত বিশুদ্ধ পানীয় জলের সুবিধা পৌঁছয়নি। প্রকল্পের লক্ষ্য ছিল ঘরে ঘরে পানীয় জল পৌঁছে দেওয়া, কিন্তু বাস্তব চিত্র সম্পূর্ণ ভিন্ন। কাটিগড়া সমষ্টির কালাইন ব্লকের গড়ের ভিতর গ্রাম পঞ্চায়েতের জল জীবন মিশন প্রকল্প নিয়ে চরম দুর্নীতির অভিযোগ উঠেছে। সরকারের মহৎ উদ্দেশ্য ছিল প্রত্যেক ঘরে সুপেয় জল সরবরাহ করা, কিন্তু বাস্তবে এই প্রকল্পের কাজ মুখ থুবড়ে পড়েছে। স্থানীয়দের অভিযোগ, ঠিকাদার, সাইট ইঞ্জিনিয়ার এনআই লস্কর এবং সংশ্লিষ্ট বিভাগীয় আধিকারিকদের দুর্নীতির কারণে অসম্পূর্ণ হয়েছে।
জনসাধারণের স্বার্থে আমি কিছু পিএইচডির জন্য মাটি দান করছিলাম, তার বিনিময়ে আমি কোনো কিছু পাই নাই। আজ অবধি আমার সাথে কোনো নমুনা কোনো প্রতিশ্রুতিও করে নাই। আজকে দুই বছর হয়ে গেছে, দুই বছরের ভিতরে একবার ইঞ্জিনিয়ার আইছিল, এরপরে ইঞ্জিনিয়ারও আসে না, কাজও হইতেছে না, যেমন হবে ট্যাঙ্কিও বানায় নাই, শুধু ট্রাকচারটা বানায় রাখছে। তে এই অঞ্চলে ক্যান্সার বেমারি প্রচুর লোক আছে, হার্টের বেমারি প্রচুর লোক আছে। এই জল খাইয়া গ্রামবাসী অত্যন্ত অসুখের মধ্যে তারা জীবন কাটাইতেছে, ভালো জল পাইতেছি না।
প্রকল্পের জন্য বরাদ্দ অর্থ ঠিকমতো খরচ না হয় পাইপলাইন পাতার কাজ যেমন খুঁড়িয়ে চলছে, তেমনি যেসব কাজ হয়েছে তাতেও নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হয়েছে। ফলে পাইপ বসানোর কিছুদিনের মধ্যেই ফেটে যাচ্ছে। পাম্প চালু না থাকায় বিশুদ্ধ জল পাচ্ছে না গ্রামবাসীরা। প্রকল্প শুরুর পর থেকে একাধিক অনিয়মের অভিযোগ উঠলেও বিভাগীয় আধিকারিক উদাসীন। এলাকাবাসীরা জানায়, প্রকল্পের নাম থাকলেও বাস্তবে তা কেবল কাগজে কলমে সীমাবদ্ধ। দুর্নীতির কারণে কোটি কোটি টাকার সরকারি প্রকল্প আজ ব্যর্থতার মুখে। গ্রামবাসীরা দ্রুত তদন্তের দাবি জানিয়েছেন। প্রকল্প যথাযথভাবে বাস্তবায়ন করে সবাইকে সুপেয় জল সরবরাহ নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। সেউতি জিপির গড়ের ভিতর গ্রামে বর্তমানে ভয়াবহ জল সংকট দেখা দিয়েছে। শুকনা মৌসুমের নালা, খাল, বিল, পুকুরের জল শুকিয়ে যাওয়ায় গ্রামের মানুষ ন্যূনতম প্রয়োজনীয় জলের জন্য হাহাকার করছেন। রান্না, পানীয় জল থেকে শুরু করে দৈনন্দিন কাজে ব্যবহারের জন্য পর্যাপ্ত জল না থাকায় গ্রামবাসীদের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। বিশেষ করে স্কুল পড়ুয়া শিশুরা, তাদের অভিভাবকরা গভীর উদ্বেগ প্রকাশ করছেন। জলের অভাবে ঠিকমতো খাবার তৈরি করতে পারছেন না অনেকেই, ফলে শিশুদের স্বাস্থ্য ক্ষতির সম্মুখীন হচ্ছে।
ফাংশন করলে জল পাই না, পালা জল নাই, মানুষের জল খাওয়াবার কোনো সুবিধা নাই। জল উঠে পরিষ্কার করতে করতে আমরা ই হয়ে যায়, বাচ্চারা স্কুলে যাবার আমরা পালা জল দিতে পারি না। হুম নদীর আপনারা লাগে যদি আমরা নদীর জল দেখাই দিব, আমরা কিতা জল খাই। জল আনারও কষ্ট, রাস্তাঘাটের কষ্ট, বৃষ্টি দিয়ে আসলে আমরা রাস্তাঘাট বাড়াইতে পারি না, আমরা বাচ্চারা স্কুলে যেতে পারে না, কতটুকু কষ্ট আমরা। আপনার আমরা জলের একটা সুবিধা করে দোকা।
কোনো কিচ্ছু না। আজকে পাঁচ ছয় বছর হয়ে গেছে, কোনো জলের ইয়ে নাই। একদিন যদি দেয় তে দশ দিন দেয় না, ওরকম করে। এখন তো টোটালি নাই জল। ওখানে একটা ট্যাঙ্কি বানাইয়া তুইছেন, এটা জায়গা নাম ঘরের ভিতর পার্ট টু। ওখানে একটা ট্যাঙ্কি বানাইয়া তুইছে, এও ফাইভ একজনটা দিছে একজনটা না, এও পুরানা ফাইভের মধ্যে ইয়ে করে দিয়া গেছে, গিয়ে জল এটাও আর না।
অনেক দূরবর্তী কূপ কিংবা অন্য গ্রামের পুকুর থেকে জল সংগ্রহ করতে বাধ্য হচ্ছেন। পাশাপাশি বিশুদ্ধ জলের অভাবে রোগব্যাধির আশঙ্কাও বেড়ে গেছে। স্থানীয়দের অভিযোগ, এনআই লস্কর ও সংশ্লিষ্ট বিভাগীয় আধিকারিকদের যোগসাজশে প্রকল্পের ব্যাপক দুর্নীতি চলছে। তারা নিম্নমানের পুরাতন পাইপ ব্যবহার করায় পাইপগুলো অল্প সময়ের মধ্যে অকেজো হয়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে। ফলে পানীয় জল সরবরাহ ব্যাহত হচ্ছে। গ্রামে নল বসানো হয়েছে, কিন্তু সেগুলো দিয়ে জল আসছে না, অথচ কাগজে কলমে প্রকল্প সম্পূর্ণ দেখিয়ে দেওয়া হয়েছে।
দীর্ঘদিন থেকে আমরা জলের সমস্যা করতাম, তদুপরিও আমরা কোনো কিছু এটা করতাম না। আজকে নালা খালা সব দিক শুকাইয়া গেল, এত লম্বা খরাদের। আজকে দীর্ঘদিন থেকে আমরা জলের কোনো সুবিধা নাই। পাইপ বাই পাইপ তারা নিয়ে যায়, কন্ট্রাক্টর বাখে আমরা সঙ্গে কোনো যোগাযোগ করে না। পূর্ণা পাইপের সঙ্গে আমরা পশ্চিম দিকে সাত আট ফ্যামিলি আছে, তারা পূর্ণার পাইপ, এই পাইপ নিয়েও তারা কেরামতি মেরামতি করে। নতুন পাইপ এক জায়গাত আছে আর এক জায়গাত নাই। এখানে পঞ্চাশ ষাট ঘর ফ্যামিলি আছে, তারা হাউস কানেকশনের মধ্যে প্রায় দশ বারো ফ্যামিলির হাউস কানেকশন হয়েছে, বাকি ফ্যামিলি তো আর কানেকশন নাই। আবার তারা দেখায় সরকার দে যে কাজ হ্যান্ড ওভার করছে।
এই দুর্নীতির কারণে সাধারণ মানুষ বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত, বাধ্য হয়েই অনেক দূরবর্তী কূপ, নদী, নালা থেকে জল সংগ্রহ করছেন, যা স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টি করছে। বিশেষ করে গরমের সময় জল সংকট আরো প্রকট হয়ে ওঠে। গ্রামবাসীরা প্রশাসনের কাছে বারবার অভিযোগ জানিয়েও কোনো কার্যকর ব্যবস্থা পাননি, বরং দুর্নীতিগ্রস্ত ঠিকাদার ও অফিসাররা দায়িত্ব এড়িয়ে যাচ্ছেন। সরকারের এই মহৎ প্রকল্প যদি সঠিকভাবে পরিচালিত হতো, তাহলে প্রতিটা পরিবারই আজ বিশুদ্ধ পানীয় জল পেত।
নদীর জল আনিয়ে খাইতাম, নদী থেকেও জল আনার সমস্যা ব্যবস্থা আমরা নাই, কারণ এদিকে ইয়ের কাজ করে করিয়া সব জলগুলা থাকে, কুয়ারির কাজ চলে, এই কুয়ারির জলও আনিয়ে আমরা খাওয়ার মতো ক্ষমতা নাই। গ্রামের এমন কিতা লেট্রিনে যাওয়ার জলটুকু নাই, খাওয়া দাওয়া তো দূরে থাকো, লেট্রিন বাথরুম করার মতো জল নাই। এত কষ্ট পাইয়া একবার নাই তিনবার গেলাম আমরা ইঞ্জিনিয়ারের কাছে, এনআর লস্করের কাছে, গাড়ি লইয়া লইয়া রিজার্ভ করিয়া চান্দা তুললাম সবার কাছে লইয়া গাড়ি রিজার্ভ করিয়া বেজায় মানুষ আমরা গেছি গিয়া তাই আমরা আশ্বাস দিলা যে আপনারা ইতিমধ্যে জল পাইলা। পরে মেম্বারের বাড়িতে আইলা, শঙ্কর দুসরা মাঝির বাড়িতে আইলা, আইয়া মিটিং করলা, জায়গা স্থির করলা, করিয়া ট্যাঙ্কি একটা লঠাইয়া রাখলা, কিন্তু আজ পর্যন্ত এটা সুব্যবস্থা হয়েছে না। দুই বছর থেকে এগুলো লঠাইলা আছে, কিন্তু কোনো কাজ হয়নি।
সেউতি জিপির গড়ের ভিতর গ্রামের মানুষ আজ চরম দুর্ভোগের মধ্যে দিন কাটাচ্ছেন। এলাকায় থাকা নদী একসময় ছিল সুপেয় পানীয় জলের উৎস, কিন্তু বর্তমানে তা নোংরা ও পানীয় অযোগ্য হয়ে গেছে। স্থানীয়দের অভিযোগ, রাত দিন নির্বিচারে এক্সকেভেটর দিয়ে অবৈধভাবে পাথর উত্তোলন করায় নদীর জল কাদামাটি ও পাথর মিশ্রিত হয়ে গেছে। ফলে গ্রামের মানুষ বিশুদ্ধ জল থেকে বঞ্চিত হয়ে পড়েছেন, বাধ্য হয়েই নোংরা জল পান করতে হচ্ছে। ফের এক এক মানুষ জটিল রোগে ভুগছেন। স্থানীয়দের মতে দূষিত জল পান করলেই অনেকেই ক্যান্সার, হৃদরোগে আক্রান্ত হচ্ছেন। অথচ এই বিষয়ে পরিস্থিতির কোনো সুরাহা নেই। প্রশাসন, বিভাগীয় আধিকারিক, জনপ্রতিনিধিরা কোনো কার্যকর ব্যবস্থা নিচ্ছেন না। ফলে সাধারণ মানুষ বঞ্চিত হচ্ছেন মৌলিক অধিকার থেকে, যা সম্পূর্ণ অমানবিক, অগ্রহণযোগ্য।
তো যে বাচ্চারা জল দিতাম তাও আমরা ক্ষমতা নাই, এখানে জল নাই, খারাপ জল বাচ্চারা দিয়ে যদি অসুখ বিসুখ হইব, এই দায়টা খেয়ে নিব কইছে। মানে অত দিকদারির মধ্যে পড়ছি, এর মধ্যে নাই রাস্তাঘাট, বুঝছেন না? এটা মানে আমরা আমরা একটা মানে গ্রামে আছি আর কি, এটা আমরা স্বাধীন না, এখন ও স্বাধীন এখন রয়েছি আমরা। মুখে কই কিন্তু স্বাধীন, কিন্তু স্বাধীন কই পাইলাম আমরা, কিচ্ছু পাইলাম না কিন্তু, কিছুই না। আর তা কইতাম আপনারা, যত ইঞ্জিনিয়ার আইন পিএইচডি হয়তো হয়ে যাব, আমি পাইপ পাঠাইয়া দিলাইমো, ও পাঁচশো দিন দিলাইমো, আর হয়তো ওটা চলে আর কি। আমরা মোটামুটি মানে বেঁচে আছি আর কি আমরা। ও হয় সান্ত্বনা, এটা সান্ত্বনা মানে তো বুঝা এক কথা।
সান্ত্বনা পুরস্কার দেন।
স্থানীয়রা বারবার প্রশাসনের কাছে এই অবৈধ কার্যকলাপ বন্ধের দাবি জানালেও এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। পাথর মাফিয়াদের দৌরাত্ম্যে জনজীবন বিপর্যস্ত হলেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন নীরব দর্শকের ভূমিকা পালন করছে। গ্রামের মানুষদের বক্তব্য, আমাদের সুপেয় জল নেই, আমরা বাধ্য হয়ে নোংরা জল পান করছি, দিনে দিনে আমরা অসুস্থ হয়ে পড়ছি, কিন্তু প্রশাসন কানে তুলো দিয়ে বসে আছে।